Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে আরো একটা বিশেষ বিষয় শেয়ার করে নেব বলে, বা বলা যেতে পারে তোমাদেরই কিছু কিছু প্রশ্নের উত্তর দেব বলে। আজকে যে বিষয়টা শেয়ার করে নেব তোমাদের সঙ্গে, বিষয়টা হচ্ছে আমাদের এনার্জি কিভাবে আমাদের স্টাকনেসকে কম করতে সাহায্য করে। তোমাদের মধ্যে অনেকেই অনেক কথা বলে থাকো যে তোমার লাইফে অনেক কিছুই হচ্ছে, কোনো কিছুতেই গ্রোথ নেই, মানি ফ্লোয়িং নেই, তোমার রিলেশনশিপে কোনো রকম ভাবে কোনো কিছুই শুধরাচ্ছে না, বা তোমার বাচ্চারা পড়াশোনা করছে না, বা তোমার বাড়িতে সবসময় একটা অদ্ভুত এনভায়রনমেন্ট লেগেই থাকছে। এই ধরনের বিষয়গুলো অনেকেই বলতে থাকো, কিন্তু এই বিষয়গুলো কেন হচ্ছে, এর কারণটা কি, বা কিভাবে এই জিনিস থেকে তুমি অন্তত নিজেকে সরিয়ে রাখতে পারো, বা এর ফলে যে তোমার মেন্টাল পিস ডিস্টার্বড হচ্ছে সেই ডিস্টারবেন্সের জায়গা থেকে নিজেকে রিলিফ দিতে পারো, সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিও। তাহলে চলো শুরু করা যাক। তোমাদের মধ্যে যার যেটা সমস্যা, সেই সমস্যা থেকে সমাধান পাওয়াটাই কিন্তু তার লক্ষ্য বা তার গোল বলা যেতে পারে। কিন্তু সেই গোলটায় তোমরা পৌঁছতে পারছো না, তোমার মনে হচ্ছে সেই গোলটায় পৌঁছতে গিয়ে অনেক অবস্টাকলস, অনেক বাধা বিপত্তি, অনেক সমস্যা সামনে চলে আসছে। এক্ষেত্রে বলবো where attention goes there energy flows, মানে যেখানে তোমার অ্যাটেনশন যাচ্ছে এনার্জি কিন্তু সেখানেই ফ্লো হচ্ছে। তুমি এইভাবে জিনিসটাকে দেখো, মানে একটা মেটাফিজিক্যাল প্রসিডিওরে নিজের প্রবলেমকে সলভ করার একবার চেষ্টা করে দেখো কিরকম। দেখো, প্রবলেমের সলিউশন নিয়ে আমি অনেক ভিডিও করেছি, তবুও আজ যে ভিডিওটা শেয়ার করছি এটা না মেটাফিজিক্যাল একটা প্রসিডিওর। কিভাবে, তাই জন্যই তো বললাম যে where your attention goes there your energy flows, মানে তোমার এনার্জি কিন্তু সেখানেই ফ্লো করবে যেখানে তোমার অ্যাটেনশন যাবে। তোমরা যারা যারা যোগা করো বা যারা মেডিটেশন করো, যারা ধরো যোগ নিদ্রা করেছো কখনো, তারা দেখেছো যে তোমাকে বলা হয় ক্লোজ your eyes, দেন তোমাকে বলা হয় পায়ের মধ্যে ফোকাস করো, পায়ের মধ্যে কিছু একটা ফিল করো। তখন কি হয়, তোমার এনার্জিটা কোথায় ফ্লো হয়? পায়ে। কারণ তোমার অ্যাটেনশনটা পায়ের মধ্যে। তখন তুমি দেখবে পায়ের মধ্যে অনেক রকম ভাইব্রেশন তুমি ফিল করছো। বা যখন ধরো তুমি বসে আছো, তখন যদি তোমাকে কেউ বলে জাস্ট চুপচাপ বসো আর তোমার দুটো হাতের পামের মধ্যে ফোকাস করো, তুমি কিন্তু তোমার দুটো হাতের পামের মধ্যে একটা এনার্জি ফ্লো হচ্ছে, একটা ভাইব্রেশন হচ্ছে, এটা বুঝতে পারবে। এখনই যদি আমি তোমাকে বলি তোমার লেফট পামকে তুমি ভালো করে ফোকাস করো, দেখবে তুমি কিন্তু বুঝতে পারবে তোমার লেফট পামের মধ্যে দিয়ে একটা ভাইব্রেশন হচ্ছে বা একটা এনার্জি ফ্লোয়িং, সেটা তুমি কিন্তু খুব ভালো করে বুঝতে পারবে। সিমিলারলি তোমার লাইফের ক্ষেত্রেও কিন্তু তাই, তুমি যে বিষয়ের মধ্যে অ্যাটেন্টিভ হয়ে যাচ্ছ, অ্যাটেনশন দিচ্ছ, তোমার লাইফে কিন্তু সেটাই ফ্লো হচ্ছে, তোমার লাইফে কিন্তু তার থেকে ডিফারেন্ট কিছু জিনিস ফ্লো হচ্ছে না।
কিরকম? ধরো তুমি একটা প্রবলেমের মধ্যে আছো, সেই প্রবলেমটার সলিউশন কি হতে পারে বা কয়েক রকম ভাবে সলিউশন হতে পারে। এবারে তুমি যদি প্রবলেমের সলিউশন গুলোকে না ভেবে প্রবলেমের উপরে ফোকাস করতে থাকো, তাহলে কিন্তু তোমার অ্যাটেনশনটা প্রবলেমের দিকেই চলে গেল আর তোমার এনার্জি গুলো কিন্তু প্রবলেমের ওপরেই পড়লো। তখন অন্য কেউ কেন, ইউনিভার্সও কিন্তু তোমার চারধারে প্রবলেম গুলোকেই ক্রিয়েট করতে শুরু করবে। তুমি তোমার অ্যাটেনশন দিয়ে তোমার এনার্জি ফ্লোটাকে কিন্তু প্রবলেমের দিকেই করেছো, তুমি কিন্তু কখনোই সলিউশনের দিকে এতটা এনার্জি ফ্লো করাওনি বা অপটিমিস্টিক ভিশনও তুমি রাখোনি। প্রবলেমের দিকে অ্যাটেনশন এত দেওয়ার দরকার নেই, প্রবলেমটা তো তুমি জানো, বাট সলিউশন কোন কোন দিক থেকে আসতে পারে বা এই প্রবলেমের মধ্যে থেকে যে পজিটিভ জিনিস বা যে অপটিমিস্টিক জিনিস যদি কিছু থাকে, সেই বিষয়গুলোকে খুঁজে বের করার চেষ্টা করো। কারণ আমরা যেদিকে অ্যাটেনশন দেবো এনার্জি সেদিকে ফ্লো হবে, আর এনার্জি যেদিকে ফ্লো হবে সেদিকেই কিন্তু তোমার সমস্ত এনার্জি যদি চলে যায়, তাহলে সেই জিনিসগুলোই তো তুমি অ্যাট্রাক্ট করবে, তাই নয় কি? ভেরি ইজিলি একটা এক্সাম্পল দিয়ে যদি বোঝাই, তোমার সামনে সোশ্যাল মিডিয়াতে একটা পোস্ট এলো, তোমার সেই পোস্টটা ভীষণ ভালো লাগলো। ধরো তুমি যে জিনিসটাকে পছন্দ করো, এবার তোমার সেটা এতটা ভালো লাগলো, তুমি সেটাকে সার্চ করতে শুরু করলে। সার্চ করে করে যখন তুমি দেখলে সোশ্যাল মিডিয়াতে সার্চ করা কমপ্লিট হয়ে গেল, এবার সোশ্যাল মিডিয়াতে আজকাল এমন হয়েছে এক দুবার একটা জিনিস সার্চ করলেই সেটা বারংবার আসতে থাকে। এবার সেটা যেই সার্চ করা হয়ে গেল, পড়া বা সেটা সম্পর্কে রিসার্চ করা হয়ে গেল, চলে গেলে গুগলে, সেখানে গিয়ে আরো ডিটেলে সার্চ করতে শুরু করলে। ফলে তোমার এনার্জি কিন্তু ওই দিকেই ফ্লো হচ্ছে, তোমার অ্যাটেনশন যেহেতু ওই জিনিসটার উপর আছে, তাই জন্যে নিজের অ্যাটেনশনকে অলওয়েজ সলিউশনের দিকে, অপটিমিজমের দিকে, পজিটিভনেসের দিকে, গুড আউটকামস এর দিকে রাখো, একেবারেই স্টাকনেস বা প্রবলেমের দিকে নয়। কারণ প্রবলেম তোমার জানা, সলিউশনটাই তোমাকে খুঁজতে হবে, সেই দিকে ফোকাস করো। কারণ এটা কিন্তু scientifically metaphysical theory, where your attention goes there your energy flows. তোমার অ্যাটেনশন যেদিকে যাবে এনার্জিও কিন্তু সেদিকেই ফ্লো হবে, আর এনার্জি যদি সেদিকে ফ্লো হয় আউটকামও কিন্তু তাই হবে। আজকের মতো এটুকুই। এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন কিন্তু paid consultation. Regarding what? Regarding numerology, Vastu, tarot reading, tarot healing, crystal healing, healing with Reiki, healing with meditation, healing with law of attraction, healing with symbolism, astrology, palmistry, সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং এবং এমন কিছু স্পেশাল রেমিডিস যেগুলো তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না।
ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখতে পাচ্ছ সেই ইমেল আইডিতে মেল করো তোমাদের অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তোমাদের অ্যাপয়েন্টমেন্ট একবার বুক করা হয়ে গেলে তখন কিন্তু তোমাদের টাইম স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং তোমাদের কল নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে, যেই নাম্বারে সেই টাইম স্লট ওয়াইজ তোমাদের কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করেছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরও বলতে হবে তারাও যেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয়। আজকের মতো এইটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই তোমাদের সঙ্গে দেখা হবে। Tata, thank you so much.